পিওর লেদারের উপরে করা আছে, একদম অথেন্টিক একটা লেদার দিয়ে আমরা এটা তৈরি করেছি, সম্পূর্ণ বুতাম দিয়ে করেছি।
হুম
এখানে কিন্তু আপনি টান দিলে কিন্তু এটা ছুটে যাওয়ার কোনো সুযোগ নেই। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি দিয়ে থাকে। বাইশটা ব্যাংকের সাথে থাকবে ইএমআই টু সি, সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
সুবিধাটা।
একটু বসে দেখাই যে একদম খুব সফটলি একটা ফোমের উপরে আমি যদি বসে দেখাই যে কত কমফোর্টেবল।
ওকে,
সম্পূর্ণ চায়না ফেব্রিক দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি, বিজি বিজিবি ফাইবার দিয়ে। এটা গ্যারান্টি হচ্ছে গুণে পোকার জন্য তিরিশ বছর থাকবে, দশ বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, এবং ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত, কালার গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসলাম দেখেন বেস্ট ফার্নিশিং এ অনেক বড় শোরুমে চলে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু আপনারা সোফা সেট পেয়ে যাচ্ছেন। আর আজকে দেখেন আমরা চমৎকার চমৎকার কিন্তু আরো বেশ কিছু সোফা সেট দেখাই দিব। সাথে আছে আলামিন ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন? অবশ্যই আমার দর্শকরা কমেন্টস করে জানাবেন কেমন আছেন।
অনেক ভালো আছি ভাই। ভাই শুনলাম নাকি ডিসকাউন্ট চলতেছে আপনাদের শোরুমে,
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই আমরা নতুন নতুন ধামাকা অফার কিন্তু নিয়ে চলে আসি। আজকে কিন্তু ধামাকা অফারের মধ্যে কিন্তু একটা গ্লোরি সোফা নিয়ে চলে আসছি, হাই Glory sofa.
তাই নাকি?
এটা কিন্তু হাই গ্লোরি সোফা মানে হচ্ছে কি কিন্তু একটা ব্র্যান্ড কোয়ালিটি কিন্তু একটা ভাব আছে এই সোফাটাতে, একটা বেসিনিয়ান একটা ভাব আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে,
আপনার রুমের মধ্যে যখন এটা নেবেন তখন এটা কিন্তু একটা ইউনিক টাইপের একদম অথেন্টিক একটা সোফা সেট এটা।
লুক দেবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা নিতে চান হাই গ্লোরি সোফাটা তাদের জন্য বলবো যে আপনি এই সোফাটাতে মধ্যে বসলে যে কমফোর্টেবল ফিলটা পাবেন সেটা আসলে অন্য কোনো সোফাতে আসলে এই ফিলটা পাবেন না।
ওকে, হুম পাবেন না, হ্যাঁ, আচ্ছা,
এবং এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু লেদারের উপরে করা আছে, এটা একদম পিওর লেদারের উপরে করা আছে, একদম অথেন্টিক একটা লেদার দিয়ে আমরা এটা তৈরি করেছি।
হুম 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 হুম
এটা পাচ্ছেন একটা থ্রি সিট, এখানে পাচ্ছেন একটা টু সিট, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা ওয়ান সিট।
হুম হুম
এখানে কিন্তু আপনার কাঠটা দেখতে পাচ্ছেন, যেটা এই কাঠটা কিন্তু আমরা দিয়েছি সম্পূর্ণ মেহগুনি কাঠের উপরে করেছি, মেহগুনি উড, একদম সলিড দেশি মেহগুনি উড দিয়ে করেছি এবং সিজনিং করা, ট্রিটমেন্ট করা কাঠ দিয়ে কিন্তু এটা করেছি।
ওকে,
ভিতরে ফ্রেম দিয়েছি আমরা, এটা গর্জনের উপরে করেছি।
হুম হুম,
এবং এটা ফোমের ক্যাটাগরিটা এত চমৎকার যেটা আপনি আসলে দেখলে বুঝতে পারবেন যে একদম এই যে দেখেন মামুন ভাই, একদম ইম্পোর্টের ইম্পোর্টের কোয়ালিটি কিন্তু এটা।
মানে কিচ্ছু হবে না ভাই। ও রে সেই, ওয়াও, লেদার কিচ্ছু হবে না, ওয়াও, আচ্ছা,
আপনি মনে হবে যে লেদার কিছুই হবে না, এটা ইম্পোর্টের কোয়ালিটির একটা লেদার। এখানে কিন্তু খুব চমৎকার করে কিন্তু এখানে দেখেন যে আমরা বরফি দিয়ে কিন্তু করে দিয়েছি, কাজ করা হয়েছে।
কাজ করা হয়েছে, হ্যাঁ,
এই যে টু টু ওয়ান মানে থ্রি টু ওয়ান একটা সোফা, এই থ্রি টু ওয়ান একটা সোফা যে এত প্রিমিয়াম করে কাজটা করেছি, আসলে দর্শক আপনি কোথাও খুঁত ধরার মতো কোনো কোনো অপশন নেই।
হুম হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ বুতাম দিয়ে করেছি, এখানে কিন্তু আপনি টান দিলে কিন্তু এটা ছুটে যাওয়ার কোনো সুযোগ নেই।
হুম হুম হুম
এত সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়েছে এই গ্লোরি সোফাটা, এত সুন্দর এত চমৎকার। যারা আসলে নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, হ্যাঁ,
একদম সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি এবং আমরা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো দর্শক এই যে গ্লোরি একটা সোফা, এইটা থ্রি টু ওয়ানের একটা প্রাইস দিচ্ছি কত টাকা, একদম রিজনেবল প্রাইস, ধামাকা অফারের ভিতরে থাকবে এবং নতুন বছর উপলক্ষে এবং হচ্ছে গিয়ে ঈদ উপলক্ষে কিন্তু এটার উপরে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। এটা কিন্তু আপনার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে এই সুন্দর একটা সোফা সেট আপনার বাসায় কিন্তু আপনি নিতে পারবেন কাঙ্ক্ষিত বাসায়, এবং রুমটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
এবং যারা ব্লগটা দেখে আসবে তাদের জন্য কিন্তু রয়েছে এটার উপরেই কিন্তু আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, বাইশটা ব্যাংকের সাথে থাকবে ইএমআই সুবিধাটা।
হুম হুম ওকে।
মামুন ভাই, এখানে কিন্তু আরেকটা সোফা সেট রয়েছে, চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। দর্শক দেখেন এখানে কিন্তু একদম প্রিমিয়াম টাইপের একটা কোয়ালিটি, এটা কিন্তু আপনি আসলে বসলে কিন্তু খুব কমফোর্টেবল ফিল অনুভব করা যায়, একদম হাওয়াটা সু করে মনে হচ্ছে যে টেনে নিচ্ছে, এত সুন্দর করে করেছি।
হুম হুম।
এটা কিন্তু একটা imported product, not a imported, এটা কিন্তু আমরা নিজেরা তৈরি করেছি। আমি যদি বলি যে এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, আপনি কিন্তু বিলিভ করতে বাধ্য যে না এটা ইম্পোর্টের একটা প্রোডাক্ট, কিন্তু না, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করেছি এবং মেকিং কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, এবং এই ম্যাটেরিয়ালটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা, এটা কিন্তু আপনার ম্যাটেরিয়ালগুলো বাইরের থেকে আসা।
আচ্ছা। আচ্ছা। ওকে। ওকে।
এটা এসএস লেকের গুলো করেছি, একদম বাইরের যে লেক লেকগুলো এটা কিন্তু লেক দিয়ে করেছি, ভিতরে ফ্রেম দিয়েছি আমরা, এটা জামউডের উপরে করেছি এবং এই লেদারটা সিনথেটিক একটা লেদার দিয়েছি।
হ্যাঁ। হুম হুম।
এটা কিন্তু কিন্তু সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল একটা সিনথেটিক লেদার। আপনি চাইলে কিন্তু এটা জেট পাউডার দিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন, ওয়াশ হলে বলে, এবং কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ, ফেব্রিক কাস্টমাইজ, সব ধরনের কাস্টমাইজ কিন্তু আপনি করতে পারবেন। এখানে পেয়ে যাচ্ছেন একটা টু সিট, একটা ওয়ান সিট, একটা ডিভান। এই যে এই একটা চমৎকার একটা সোফা সেট, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা এবং নতুন বছর উপলক্ষে এবং ঈদ উপলক্ষে কিন্তু এটা রয়েছে কিন্তু আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে পঁচাশি হাজার টাকার উপরে।
Fifteen percent discount. Okay.
পাশাপাশি যদি আমি আরেকটা সোফা সেট দেখাই দিই, এটা কিন্তু খুবই চমৎকার এবং নাইস একটা ডিজাইন।
Wow. আচ্ছা।
আপনি দেখলে বিশ্বাস করতে হবে যে না আসলেই কোয়ালিটি বেস্ট ফার্নিশিং দিয়ে থাকে।
আচ্ছা।
এটা কিন্তু best the always the best এবং বেস্ট কোয়ালিটি কিন্তু আমরা দিয়ে থাকি। এটা কিন্তু ওটিবি একটা কর্নার সোফা, এখানে পাচ্ছেন একটা টু সিট, একটা কর্নার, একটা ওয়ান সিট, একটা টেলিফোন বুথ, পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন একটা টু সিট, সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
আচ্ছা।
এটা যদি আপনি একটু বসে দেখাই যে একদম খুব সফটলি একটা ফোমের উপরে আমি যদি বসে দেখাই যে কত কমফোর্টেবল আপনি একটা সোফাতে আপনি না বসলে বুঝতেই পারবেন না যে এত প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা হতে পারে।
ওকে। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ দর্শক, আসলে এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু দিয়ে আমরা কাজটা করে দিয়েছি। এখানে দেখেন যে কতটা সুন্দর করে একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি। এখানে কিন্তু একটা টেন মিলে কিন্তু একটা গ্লাসও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এটার উপরে ল্যাম্পটা যখন জ্বালাবেন আপনি এখানে যে কতটাই অ্যাক্টিভভাবে যে আপনি ফুটে থাকবে সেটা আপনি কল্পনাতেই আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয় একটা কাজ, না দেখলে আসলে বিশ্বাস করার মতো না।
ওকে। আচ্ছা।
এখানে কিন্তু আমরা কিন্তু এই যে এখানে কিন্তু আমরা সম্পূর্ণ চায়না ফেব্রিক দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি, বিজি বিজিবি ফাইবার দিয়ে, এবং এটা গ্যারান্টি হচ্ছে গুণে পোকার জন্য তিরিশ বছর থাকবে, দশ বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, এবং ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত, কালার গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত।
আচ্ছা। ওকে।
আপনি আর কি চান? একটা প্রোডাক্ট এত সুন্দর একটা প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে দেবো যেটা আপনি ভাবার বাইরে, মানে কল্পনার বাইরে হবে, যে আপনি বিশ্বাসও করতে পারবেন না যে এত সুন্দর প্রোডাক্ট এত কম রেঞ্জে কি করে বেস্ট ফার্নিশিং দিয়ে থাকে।
হুম
হ্যাঁ, আমরা নিজেরা মেকিং করি, যার কারণে আমাদের প্রাইস রেঞ্জটা একেবারে তুলনামূলক একদম হোলসেল রেটে আমরা দিয়ে থাকি।
আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একবারে ফ্রি।
আচ্ছা
যারা ঢাকার বাইরে বা প্রবাস থেকে যারা নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
ওকে,
পাশাপাশি এখানে কিন্তু আরেকটা ডিভান সোফা দেখতে পাচ্ছেন, যে অথেন্টিক একটা ডিভান সোফা, এটা কিন্তু পাচ্ছেন একটা টু সিট, এখানে একটা ওয়ান সিট, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা ডিভান সোফা।
ডিমান্ড পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
আমরা বলবো যে দেখেন আমরা কিন্তু এই যে প্যাকিং করে কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি। দেখেন আমাদের লোকজন কিন্তু প্যাকিং করতেছে, এই যে প্যাকিং করে কিন্তু আমরা অলমোস্ট সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি।
হুম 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 হুম
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে সবসময় বেস্ট ফার্নিশিং করে থাকে আপনাদের জন্য।
হুম আচ্ছা,
তো আমার এই যে একটা ডিভান সোফাটা, এই ডিভান সোফার যেটা আমি দেখাচ্ছি যে এটা এত সুন্দর, এটা আসলে বসলে বুঝতে পারবেন। এটা ফোমটা কিন্তু দিয়েছি সেমি রাবার একটা ফোম দিয়েছি, হ্যাঁ একটা সেমি রাবার একটা ফোম দিয়েছি, একদম খুব চমৎকার করে কিন্তু এটা কাজটা করে দেওয়া আছে।
সেমি রাবার ফোম।
একটা টু সিট, একটা ওয়ান সিট, একটা ডিভান। এই যে এটা প্রাইস কত দিচ্ছি, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং ডিসকাউন্ট থাকতেছে এটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, বাইশটা ব্যাংকের সাথে থাকতেছে ইএমআই সুবিধাটা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, তো দেখা যাচ্ছে দর্শকরা কিন্তু আপনারা যদি চান এরকম সুন্দর করে কিন্তু ভাইয়ারা প্যাকিং করে দিবে। দেখেন কত যত্ন করে ভাইয়ারা কিন্তু প্যাকিং করতেছে। দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা sofa cum bed, sofa cum bed, এটা কিন্তু দেখেন কত যত্ন করে ডাবল কিন্তু করে কিন্তু এটা প্যাকিং করা হচ্ছে। তো আপনারা যারা চাচ্ছেন যে কুরিয়ারে নিতে, আপনারা কিন্তু কুরিয়ারে নেওয়ার অপশন রয়েছে।
জি,
আর এটা কিন্তু কোনো ছোট শোরুম, দেখেন অনেক বড় একটা শোরুম, এবং আপনারা কিন্তু আপনার সব কিছু যা যা দরকার সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আমাদের একটা স্বর্ণা ম্যাডামের কিন্তু একটা প্রোডাক্ট, এটা উনি কিন্তু মাদারীপুর থেকে নিয়েছে।
হুম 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 হুম
আমি একটু ভিডিওর মধ্যে এর জন্য বলতেছি যে আপনার আস্থার জায়গাটা আপনি ফিরে পাবেন, যে আমাদের এটা কিন্তু স্বর্ণা ম্যাডামের একটা প্রোডাক্ট, উনি যেহেতু ভিডিও দেখে থাকে তাহলে অবশ্যই জানাবেন।
আচ্ছা, হুম বুঝতে পারবে, হ্যাঁ,
উনি কিন্তু এই প্রোডাক্টটা ক্রয় করছে মাদারীপুর থেকে বসে।
ওকে,
আমি কিন্তু ওনাকে এই প্রোডাক্টটা সেল করেছি এবং হচ্ছে ওনাকে সুন্দর করে প্যাকিং করে ওনাকে ভিডিও কলে দেখিয়ে তারপরে কিন্তু আমি ডেলিভারিটা আজকে করে দেবো।
হুম
উনি কিন্তু কালকে হয়তো বা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে। দর্শক, আজকে আমার ভিডিওটি করলাম বেস্ট ফার্নিশিং থেকে। আপনারা কিন্তু বেস্ট ফার্নিশিং এর তিনটা ব্রাঞ্চ পেয়ে যাচ্ছেন বাড্ডাতে।
আমি যদি ব্রাঞ্চটি একটু বলে দেই, আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দেই তিনটা ব্রাঞ্চেরই, সেটা হচ্ছে একটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের একটা আউটলেট।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা, ব্রাঞ্চ,
আরেকটা আউটলেট হচ্ছে কি আপনার উত্তরা বারো তেরো মোড় রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটেই আমাদের উত্তরা তেরো নম্বর সেক্টরে পড়েছে, তেরো নম্বর সেক্টরে ওইটা একটা আউটলেট রয়েছে।
হুম হুম
আরেকটা রয়েছে সাভার ঠিক নিউ মার্কেট এবং হচ্ছে কি আপনার শিমুলতলা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটেই আমাদের আরেকটা আউটলেট রয়েছে।
আচ্ছা,
আপনারা প্রত্যেকটা আউটলেট থেকে আপনারা কালেক্ট করতে পারবেন এবং করে আপনারা প্রোডাক্ট আপনার কাঙ্ক্ষিত বাসা কিন্তু আপনি ডেলিভারিটা নিতে পারবেন।
হুম হুম
আমাদের ম্যান দিয়ে কিন্তু আমরা ডেলিভারিটা করে থাকি।
হুম ওকে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।